আমার গতকালকের ভিডিওতে বলেছিলাম, পাহাড়ি বনাম বাঙালি এই শব্দটার সাথে আমার অ্যালার্জি আছে। একটা বাংলাদেশ, এখানে বসবাসকারী প্রত্যেকটা নাগরিকের পরিচয় হবে বাংলাদেশি। ধর্মীয়ভাবে আমরা আলাদা হইতে পারি, জাতিগত সত্তাতে আলাদা হইতে পারি, কিন্তু আপনি যখন ডিভাইডেশন করবেন সেটা ঝামেলার উৎপত্তি হবে, যেটা নিয়ে হচ্ছে। গেল কয়েকদিন যাবৎ আপনার সারা বাংলাদেশ যখন অস্থিতিশীল, হঠাৎ করেই আমরা দেখছি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের গুরুত্বপূর্ণ যে শহরগুলো, খাগড়াছড়ি, রাঙামাটি, বাকি আছে বান্দরবান, তো এই শহরগুলোতে হঠাৎ করেই সামান্য একটা মোটরসাইকেলের ইস্যুতে বিশাল একটা অবস্থান তৈরি হয়ে গেছে। পাহাড়ি বাঙালি এই দুইটা নামে এখানে নানান সংঘর্ষ হয়েছে, মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন, দোকানপাটে অগ্নিসংযোগ করা হয়েছে, গাড়ি ঘোড়াতে আগুন দেওয়া হয়েছে। এই যখন পরিস্থিতি, তাহলে এখানে একটু প্রশ্ন আনা দরকার যে পেছনে আসলে কোনো কিছু চলছে কিনা। জুম্মনল্যান্ড, এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাবো। <clears throat> আপনারা গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে জুম্ম ছাত্র সংগঠন, জুম্ম ছাত্র সম্মেলন অথবা জুম্ম ছাত্র ফোরাম, এটা কিন্তু একটা আলাদা পার্ট, আমিও সেটা নিয়ে আসব। 1991 সালে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের পর শান্তি চুক্তির আলোচনা শুরু হয়েছিল, যেটা 1996 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় যাওয়ার পর আপনার 2রা ডিসেম্বর 1997 সালে স্বাক্ষরিত হয়েছিল। তবে এই চুক্তি স্বাক্ষরে যেই যেই বক্তব্যগুলো ছিল, প্র্যাকটিক্যালি সেটার বাস্তবায়ন পাহাড়ি যারা আছেন তারা মনে করছেন আমাদের সাথে সেটা নিয়ে বৈষম্য করা হচ্ছে। চুক্তিতে যত সুন্দর সুন্দর কথা ছিল, প্র্যাকটিক্যালি এটা হচ্ছে না। এটা নিয়ে তাদের মধ্যে দীর্ঘদিনের একটা ক্ষোভ ছিল। আবার স্থানীয় যারা বাঙালি হিসেবে দাবি করেন বা আমাদের মধ্যে সাধারণ জনগণ দাবি করেন, তারা মনে করছেন যে পাহাড়িরা নানান ধরনের সিন্ডিকেট তৈরি করে রেখেছে, সেখানে নানান ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে, পাহাড়ের গভীরে নানান ধরনের অপকর্ম চলছে। আর এগুলার কিন্তু বাস্তবতাও আছে। আজকের ভিডিওতে তেমন কিছু বাস্তবতা আমরা দেখাতে যাচ্ছি। তবে এইখানে যারা এই ঘটনাগুলো করছে তারা কি সাধারণ পাহাড়ি মানুষ নাকি কোনো একটা সুসংগঠিত সংগঠন, সন্ত্রাসী সংগঠন? আমাদের বিজিবির অভিযানে যে জিনিসগুলা গভীর পাহাড় থেকে উঠে আসছে, এটা দেখে মনে হয় না যে এটা কোনো সাধারণ সংগঠনের কর্মকাণ্ড। স্পেশালি বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে ভারত সরকারের, পাশাপাশি চীনদেরও। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে এই নিউজগুলো দেখতাম, কিন্তু আমি কখনো করি নাই। আমার কাছেও মনে হইতো এগুলা জাস্ট বলার জন্য বলে বা গণমাধ্যমে আসে। কিন্তু আজকে যখন এই ঘটনাগুলো ঘটছে, ইভেন এই অস্ত্র, ড্রোন, জ্যামার, আধুনিক প্রযুক্তির মেশিনারিজ আমাদের বাংলাদেশের পাহাড়ের গভীরে আটকায় আছে, যেগুলো সম্পর্কে আমরা জানি না, তখন কিন্তু প্রশ্ন ওঠে, আদৌ কি সে জুম্মনল্যান্ড গড়ার জন্য ভারতের যে পরিকল্পনা সেটি বাস্তবায়নের জন্য এখানে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির জন্য একটা গ্রুপ কতটা সক্রিয়, তার মানে সবই সত্য।
দর্শক, গতকালকের ঘটনার পর বান্দরবানের দুর্গম সীমান্তবর্তী এলাকা থেকে শুরু করে খাগড়াছড়ি, রাঙামাটি বিভিন্ন জায়গায় আমাদের সেনাবাহিনী টহলে নেমেছে, বিজিবিও কিন্তু অভিযানে নেমেছে। এর মাঝখানে বান্দরবানের দুর্গম সীমান্তবর্তী একটা এলাকা, এলাকাটার নাম হচ্ছে দোপানিছড়া। সেখানে একটা আস্তানার সন্ধান পেয়েছে আমাদের বিজিবি। সেই আস্তানাটা সন্ত্রাসী আস্তানা হিসাবেই আপনার সামনে এসেছে, যেখানে অস্ত্র, গোলাবারুদ, অস্ত্রের মধ্যে তাও কি কি অস্ত্র, AK-47 থেকে শুরু করে অটোমেটিক, সেমি অটোমেটিক নানান ধরনের দেশি বিদেশি বিপুল অস্ত্র, পাশাপাশি ড্রোন, যেই ড্রোনগুলো দিয়া হামলা চালানো হয়, নজরদারি খেলনা ড্রোন না, এর পাশাপাশি সিগন্যাল জ্যামার সহ অত্যাধুনিক প্রযুক্তির বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করা হয়েছে। সিগন্যাল জ্যামার শব্দটার সাথে নিশ্চয়ই আপনারা পরিচিত আছেন। যেমন ধরেন আপনার বাড়িতে পুলিশ অভিযান চালাবে, আপনি বিশেষ কোনো মানুষ, তো আজকের দিনে এটা হয় কি, আমরা হয়তো সোশ্যাল মিডিয়াতে একটা লাইভ দিয়ে দিচ্ছি অথবা একটা ফোন করতেছি, তো সিগন্যাল জ্যামার যখন আসে তখন হয় কি, আপনার ইন্টারনেট কানেকশন অটোমেটিক অফ হয়ে যাবে, আপনি টেরও পাবেন না। পাশাপাশি আপনার সেলফোনের নেটওয়ার্কও কাজ করবে না। যে এলাকাটাতে অভিযান চলবে, আপনি ভাবতেছেন আপনার হাতে ফোন আছে, কিন্তু এটা কাজে দিবে না। তো ওই রকম সিগন্যাল জ্যামার। তো সেটা কেন করা হয়? কারণ এই পাহাড়ি অঞ্চলে বিভিন্ন সময় আমাদের সেনাবাহিনী, বিজিবি অভিযান চালায় বা র্যাব পুলিশও অভিযান চালিয়েছে, তারা যেন একে অন্যের সাথে যোগাযোগ করতে না পারে, অথবা এই এখানে যারা বসবাস করেন তারা সম্ভবত পেজার ইউজ করেন, যেই পেজার নিয়ে লেবাননের ইস্যুতে একটা ভিডিও বানাইছিলাম, এরকম কোনো কিছু সম্ভবত এখানে ঘটছে। আমাদের রোমা ব্যাটালিয়ন 9 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসিবুল হক, তিনি আপনার এই তথ্য জানিয়েছেন। বলছেন, বান্দরবানের রুমার দুর্গম সীমান্তবর্তী দোপনাছাড়ি এলাকা সংলগ্ন গহীন জঙ্গলে একটি আস্তানা স্থাপন করে একদল পাহাড়ি সন্ত্রাসী তাদের কার্যক্রম চালাচ্ছে। আর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসিবুল হকের নেতৃত্বে বান্দরবানের সেই সীমান্তবর্তী গহীন জঙ্গলে একটা অভিযান পরিচালনার পর সেখান থেকে আপনার দুইটি অটোমেটিক কার্বাইন অ্যাসল্ট রাইফেল, একটি সেমি অটোমেটিক অ্যাসল্ট রাইফেল, তিনটি SBBL, 21 রাউন্ড তাজাগুলি, অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন, অত্যাধুনিক প্রযুক্তির signal jammer, audio video recorder, video camera, একটি অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর গোয়েন্দা বুতাম ক্যামেরা, একটি key device, hidden video recorder, দূরবীন, walkie talkie, laptop, powerful light, solar system, Akash TV receiver, umbrella, Android phone, button phone সহ আরও বিভিন্ন ধরনের অস্ত্র উৎপাদনের জন্য বা নির্মাণের জন্য যেই সামরিক বা কি বলে যে উপকরণগুলো দরকার হয় সেগুলো তারা উদ্ধার করেছেন। এছাড়া অভিযান স্থলে অবজারভেশন পোস্ট, পরীক্ষা, অস্থায়ী অস্ত্রাগার, বিশ্রামাগার, কুক হাউস, এই শব্দগুলো বুঝুন। অবজারভেশন পোস্ট হচ্ছে ধরেন এই গলিটা দিয়ে কারা আসছে যাচ্ছে, একটা রাস্তাকে অবজার্ভ করা। যুদ্ধক্ষেত্রে এগুলা যারা স্পেশাল যোদ্ধা তারাই কিন্তু এই কাজগুলো করেন। পরীক্ষা, মাটির মধ্যে ছোট ছোট গর্ত কইরা আপনার ধরেন এক ধরনের হিডেন অবস্থায় থাকা হয়। অস্থায়ী অস্ত্রাগার, যেখানে অস্ত্রগুলো রাখা হয়েছে, মানে এখানে নানান কিছু, তার মানে একটা বড় ধরনের চক্র গহীন জঙ্গলে বাসা বেঁধেছে।
It's time to action. সেনাবাহিনীর উচিত এগুলোতে বড়সড় শক্তিশালী অভিযান চালানো, কারণ এটা বড় একটা অশনি সংকেত। বাংলাদেশের এই সিচুয়েশনে যে কোনো কিছু ঘটতে পারে, হালকা নেওয়ার কিছু নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।